নমস্কার বন্ধুরা, বাঙালিদের অসংখ্য ভ্রমণ স্থানের মধ্যে তারাপীঠ ও শান্তিনিকেতন এই দুটি স্থান অত্যন্ত প্রিয় ও অন্যতম। তারাপীঠ ও শান্তিনিকেতন সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমার এই ভিডিওটি। Uddan with dreams চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করছি। তাহলে চলুন দেখা যাক। শিয়ালদা ও হাওড়া থেকে তারাপীঠগামী অনেক ট্রেন আছে। এছাড়া ধর্মতলা থেকেও বাসে যাওয়া যায় তারাপীঠের উদ্দেশ্যে। তারাপীঠে যাওয়ার জন্য আমরা কলকাতা স্টেশন থেকে সকাল নটা পাঁচ মিনিটে কলকাতা হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে রওনা দিলাম প্রথমে তারাপীঠের উদ্দেশ্যে। নির্দিষ্ট সময় ট্রেন ছাড়ল। বৃষ্টি হওয়ার দরুন আবহাওয়া খুবই মনোরম ছিল, তাই গরমকাল হলেও অতটা বোঝা যাচ্ছিল না। ট্রেন ছুটে চলেছে মাঠ ঘাট নদী পার করে, চারিদিকে সবুজ আর সবুজ। ট্রেন কিছুটা লেট থাকার জন্য দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা রামপুরহাটে পৌঁছালাম। বৃষ্টির জন্য স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করলাম। ওভারব্রিজ পার করে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে তারাপীঠ মন্দিরগামী অনেক গাড়ি পাওয়া যায়। আমরা চারশো টাকা দিয়ে অটো রিজার্ভ করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। বৃষ্টি হওয়ার জন্য রাস্তা ভিজে রয়েছে এবং আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। তারাপীঠে আমরা উঠেছিলাম বলাকা লজে। রুম ভাড়া ছিল সতেরোশো টাকা। রুমটি বেশ ভালো, পরিষ্কার, বড়। বাথরুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও লিফটের ব্যবস্থা ছিল। এছাড়াও তারাপীঠে বিভিন্ন দামের বিভিন্ন মানের হোটেল আপনারা পেয়ে যাবেন। সন্ধ্যাবেলায় আমরা মন্দিরে গেলাম। ডালা নিয়ে অসংখ্য ভক্তগণের সাথে লাইন দিলাম পুজো দেওয়ার জন্য।
মন্দির প্রাঙ্গণটি আলোয় আলোকিত ছিল, এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছিল। সকল ভক্তগণের সঙ্গে আমরাও এগিয়ে গেলাম মন্দিরের দিকে। সারিবদ্ধভাবে আমরা এগিয়ে গেলাম। সন্ধ্যা আরতির ধ্বনি আমাদের কানে আসলো। অবশেষে আমরা মন্দিরে প্রবেশ করে মাকে পুজো দিলাম। পুজোর পর খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরে গেলাম। পরের দিন আবার শান্তিনিকেতন যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। পরের দিন সকাল সকাল ব্রেকফাস্ট সেরে গাড়ি করে আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ি আগে থেকে বুকিং করা ছিল, ভাড়া পড়েছিল ছাব্বিশশো টাকা। আমরা এগিয়ে চললাম শান্তিনিকেতনের দিকে। শান্তিনিকেতনে আমরা ছিলাম বনলতা বাগানবাড়িতে। বাগানবাড়িটি পরিবেশ খুবই সুন্দর। নানান রকম ফুল গাছ দিয়ে চারিদিক সুসজ্জিত ছিল। নানান মৌসুমি চাষও করা ছিল। একদিকে একটি জলাশয়ও ছিল। সব কিছু মিলিয়ে বাগানবাড়িটি সত্যিই ছিল অতুলনীয়। আমরা ছিলাম দোতলায়। এই বাগানবাড়িটি ছিল সোনাঝুরি হাটের খুবই কাছে। এটা আমাদের রুম। রুমটি বেশ সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার। রুমটির ভাড়া পড়েছিল পঁচিশশো টাকা।
বৃষ্টি হওয়ার কারণে সন্ধ্যার আবহাওয়া খুবই মনোরম ছিল। আমরা সোনাঝুরি হাটে ঘুরতে গেলাম। পরের দিন ভোরবেলা আমরা নির্জন সোনাঝুরি হাটে প্রাতঃভ্রমণ করতে গেলাম। তখনও হাট বসেনি, শনিবার, তাই হাট বসার প্রস্তুতি চলছিল। ভোরবেলা নির্জন সোনাঝুরিকে অপূর্ব লাগছিল। ব্রেকফাস্ট করে আমরা একটা টোটো রিজার্ভ করে সাইট সিন করতে বেরোলাম। শালবনি দেখে আমরা কঙ্কালীতলা মন্দিরে পৌঁছালাম। শান্ত নির্জন পরিবেশে মন্দিরটি অবস্থিত। আমরা যখন পৌঁছালাম, পূজা চলার কারণে প্রচুর লোকের সমাবেশ দেখা গেল। একান্নটি সতীপীঠের মধ্যে এটি শেষ সতীপীঠ। এখানে সতীমায়ের কোমরের অংশ পড়েছিল, তাই এই মন্দিরটির নাম কঙ্কালীতলা মন্দির। এই মন্দিরে কোনো মূর্তি পূজা হয় না, পটচিত্রে মাকে কালীরূপে পূজা করা হয়। মন্দির প্রাঙ্গণে দোকানিরা হস্তশিল্পের পসরা সাজিয়ে বসছিল। বিভিন্ন হস্তশিল্পের জিনিস এখানে দেখা গেল। মন্দির প্রাঙ্গণে আদিবাসী মেয়েদের নাচ করতে দেখা গেল। সব মিলিয়ে মন্দির প্রাঙ্গণটি উৎসব মুখরিত হয়ে উঠেছিল। মন্দিরের পাশে বয়ে গেছে শান্ত স্নিগ্ধ বীরভূমের প্রধান নদী কোপাই। এটি ময়ূরাক্ষী নদীর একটি উপনদী। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই কবিতাটি কবিগুরু এই কোপাই নদীকে কেন্দ্র করেই লিখেছিলেন।
মন্দির থেকে বেরিয়ে আমরা ষোলো আনা বাঙালি রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করলাম। পরিবেশটিও খুব সুন্দর। এরপর আমরা বিশ্বভারতীতে প্রবেশ করলাম। এই হলো সেই তালধ্বজ। কুটিরের চাল ভেদ করে তালগাছটি আজও দাঁড়িয়ে আছে। এই তালগাছকে কেন্দ্র করে কবিগুরু তালগাছ কবিতাটি লিখেছিলেন। এই হলো উপাসনা গৃহ বা প্রার্থনা কক্ষ। আঠেরোশো তেষট্টি সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর উপাসনা গৃহটি নির্মাণ করেন। এর আরেক নাম কাচমহল। রঙিন বেলজিয়াম কাচ দিয়ে এটি তৈরি। উপাসনা গৃহটি বছরে চারবার জনসাধারণের জন্য খোলা হয়। এই সেই ছাতিমতলা, যেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের ধারণা বাস্তবায়িত করেন। এছাড়া কবিগুরু এখানে ছাত্রদের পাঠদান করতেন। এবার আমরা প্রবেশ করলাম বিশ্বভারতী মিউজিয়ামে। প্রবেশ মূল্য জনপ্রতি একশো টাকা। এখানে রয়েছে রবি ঠাকুর প্রাপ্ত নোবেল পুরস্কারের প্রতিকৃতি ও তার নামাঙ্কিত স্মারকলিপি। রয়েছে দেশ বিদেশ থেকে প্রদান করা বিভিন্ন উপহার। এছাড়াও রবি ঠাকুর ব্যবহৃত বিভিন্ন জিনিস সযত্নে সংরক্ষিত রয়েছে এই সংগ্রহশালায়। রবি ঠাকুরের ব্যবহৃত গাড়িটি আজও সংরক্ষিত রয়েছে।
এটি হলো নোবেল পুরস্কারপ্রাপ্ত অমর্ত্য সেনের বসত বাড়ি। এবার আমরা পৌঁছালাম সৃজনী শিল্পগ্রামে। প্রবেশ মূল্য তিরিশ টাকা। গ্রামটি হল লোক সংস্কৃতির অঙ্গন। শিল্পগ্রামে নির্মিত ঐতিহ্যবাহী কুঁড়েঘরে এক হাজারটিরও বেশি নিদর্শন রয়েছে। কুঁড়েঘরগুলিতে প্রতিটি রাজ্যের স্থাপত্য, সংস্কৃতি এবং শিল্পকলা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই নিদর্শনগুলি বহু বছরের পুরনো। আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, ওড়িশা, সিকিম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ এই আটটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ঐতিহ্যবাহী কুঁড়েঘরের আকারে নটি জাদুঘর নিয়ে এই গ্রামটি গঠিত।
শিল্পগ্রামের শান্ত প্রাকৃতিক পরিবেশ দর্শনার্থীদের আকর্ষণ করে। প্রাচীন লোক সংস্কৃতির বিভিন্ন নিদর্শনগুলি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সৃজনী শিল্প গ্রামে। এটি বোলপুর শান্তিনিকেতনের একটি মনোরম গ্রাম, যেখানে স্থানীয় কারিগররা হাতে বোনা কাপড়, মৃৎশিল্প এবং অন্যান্য জিনিস বিক্রয় করে থাকে। হস্তশিল্পের বিভিন্ন সম্ভারের ডালি নিয়ে দোকানিদের বসতে দেখা গেল। প্রতিটি জিনিস ছিল খুবই সুন্দর এবং দৃষ্টি আকর্ষণকারী।
এবার আমরা পৌঁছে গেলাম সুরুল রাজবাড়ি বা জমিদার বাড়িতে। রাজবাড়ির প্রবেশ মূল্য দশ টাকা। পূজার সময় শান্তিনিকেতনে এলে অবশ্যই এখানে আসতে হবে, কারণ প্রায় তিনশো বছর ধরে চলে আসা দুর্গাপুজো অনুষ্ঠিত হয় এখানে। এখানে দুর্গাপুজো হয় বৈষ্ণব মতে। তিনশো বছরের পুরনো অস্ত্র ও গয়নায় মা সজ্জিত হন। বহু সিনেমার শুটিং হয়েছে এই রাজবাড়িতে। এবার আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে গেলাম বনবীথির হেসেল ঘরে। এখানকার পরিবেশটি খুব সুন্দর লাগলো। এর চারিদিকটা নানা রকমের ফুল গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো। এখানে খাওয়া দাওয়ার মান বেশ ভালোই। এবার আমরা আদিবাসী গ্রামের ভিতর দিয়ে সোনাঝুরি হাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এবার আমরা চলে এলাম সোনাঝুরি হাট বা খোয়াই হাটে। শনিবার হওয়ার দরুন আমরা যখন পৌঁছালাম তখন হাট বেশ জমজমাট, প্রচুর জনসমাবেশ দেখা গেল। সোনাঝুরি হাট বা খোয়াই মেলা, যা শনিবারের হাট নামেও পরিচিত। খোয়াই অঞ্চলের এবং নদীর নামানুসারে এই মেলার নামকরণ করা হয়েছে। উদ্বোধনী দিনের কারণে এটিকে শনিবারের হাটও বলা হয়ে থাকে। শনিবারের খোয়াই মেলাকে পূর্ণ হাট এবং রবিবারকে ভায়া হাট বলা হয়ে থাকে। বর্তমানে এই হাটটি প্রতিদিনই বসে। সকাল সাতটা থেকে শুরু করে সন্ধে সাতটা পর্যন্ত এই হাটটি চলে। হাটে হস্তশিল্পের বিভিন্ন জিনিসের বিপুল সম্ভার দেখা গেল।
রয়েছে সুন্দর সুন্দর বিভিন্ন ওয়াল পোর্ট্রেট। রয়েছে মেয়েদের জন্য সুন্দর অত্যাধুনিক কাঁথা স্টিচের বস্ত্র এবং নিত্য নতুন নকশা করা অলংকার। এছাড়া রয়েছে কাঠের তৈরি পদবি খোদাই করা নেম প্লেট। রয়েছে ছোট বড় নানান মাপের সুন্দর নকশা করা প্রচুর একতারা। কাঠের তৈরি সুন্দর কাজ করা ব্যবহার্য সামগ্রীও দেখা গেল। এছাড়াও রয়েছে হাতে তৈরি লণ্ঠনের সমাহার। সূর্যাস্ত হচ্ছে, আস্তে আস্তে সোনাঝুরির বুকে অন্ধকার নেমে আসছে। দোকানিরা পসরা গুটিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আমরাও বিদায় নিলাম সোনাঝুরি হাট থেকে এবং হোটেলে ফিরলাম। হোটেলে ফিরে আমরা রাতের খাওয়া শেষ করে বিশ্রাম নিলাম। কাল বাড়ি ফেরার পালা। এবার একরাশ বিষণ্ণতা নিয়ে বাড়ি ফেরার পালা। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।